জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণকে চন্দ্র এবং শুক্রের প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়। ইস্পাত বা লোহার পাত্রে লবণ রাখলে চন্দ্র ও শনির মিলন ঘটবে, যা অত্যন্ত মারাত্মক। এটি রোগ এবং দুঃখের কারণ হয়ে ওঠে। কোনো প্লাস্টিকের পাত্রে লবণ রাখা উচিত নয়। শুধু কাচের পাত্রে লবণ রাখলে কোনো খারাপ প্রভাব পড়ে না। 2, কাউকে সরাসরি লবণ দেবেন না। লবণের প্যাকেট দেওয়া এড়িয়ে চলা উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি একজন ব্যক্তির সম্পর্ক নষ্ট করে আর নেতিবাচক শক্তি ঘরে থাকে। 3, রান্না করার সময় খাবারের স্বাদ যেন না লাগে সেদিকে খেয়াল রাখুন। এটি খাদ্যের বিশুদ্ধতা নষ্ট করে এবং দারিদ্র্যের দিকে নিয়ে যায়। লবণ কমে গেলে পরে যোগ করা হবে। ভগবানকে উৎসর্গ করার পরেই খাবারের স্বাদ নিন। এতে ঘরে সুখ শান্তি বজায় থাকবে। 4, আপনি যদি সুখী হতে চান তাহলে এই ব্যবস্থাগুলি করুন। আপনি যদি একজনকে পছন্দ না করেন তবে তার লবণ খাবেন না। মিষ্টি খেতে পারেন, পাপী মানুষের থেকে কখনো লবণ খাবেন না, না হলে আপনার জীবনও তার মতন হয়ে যাবে। সর্বদা মনে রাখবেন, যেসব জায়গা থেকে লবণ বা নোনতা স্ন্যাক্স খাবেন না। 5, বাধ্য হয়ে বা চাপে পড়ে কারো লবণ খাবেন না, এতে আপনার অনেক ক্ষতি হতে পারে। নুন খাবেন শুধুমাত্র এমন ব্যক্তির কাছ থেকে যার ভালো মূল্য আছে এবং যে ধর্ম অনুসারে আচরণ করে। 6, লবণ পড়া ভালো বলে মনে করা হয় না। বুলগেরিয়া, ইউক্রেন এবং রোমানিয়ার মতন দেশগুলোতে এটি দুর্ভাগ্য এবং বিরোধের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। এর পতন ভারতের অশুভ বলে মনে করা হয়। লবণ ফেলে দিলে চন্দ্র ও শুক্রের উভয় দুর্বল হয়ে যায়, যার কারণে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। 7, দরিদ্র দূরীকরণের ব্যবস্থা। সপ্তাহে একবার, বৃহস্পতিবার বাদে, মপিংয়ের সময় জল অল্প পরিমাণে গোটা লবণ যোগ করতে হবে। এই প্রক্রিয়ায় ঘরের নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়, পরিবেশের পবিত্রতা বৃদ্ধি পায়। এতে লক্ষ্মী প্রাপ্তির পথ খুলে যাবে এবং ঘরে আশীর্বাদ থাকবে। 8, অর্থের প্রবাহ বজায় রাখার ব্যবস্থা। ঘরে অর্থের প্রবাহ বজায় রাখতে একটি কাঁচের গ্লাস নিন, তাতে জল ও লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন এবং পিছনে একটি লাল বাল্ব রাখুন। যখনই জল শুকিয়ে যাবে গ্লাসটি পরিষ্কার করুন এবং আবার লবণ যোগ করুন, মিশ্রিত করুন এবং জল দিয়ে পূরণ করুন। গোসল ও পায়খানার ত্রুটি থেকে মুক্তির উপায়। লবণ এমন একটি রাসায়নিক যা সব ধরনের ময়লা দূর করে। একটি কাচের বাটি রক সল্ট দিয়ে পূর্ণ করুন এবং এই বাটিটি বাথরুমে রাখুন। এই প্রতিকারের নেতিবাচক শক্তিও দূর করা যায়। প্রতি মাসে বাটিতে লবণ পরিবর্তন করুন। পুরনো লবণ ফেলে দিতে হবে।